টাঙ্গাইলের গোপালপুর পৌর শহরের রাস্তায় দেখা গেল এক ভিন্নধর্মী মানুষকে। হাতে শুধু একটি দড়ি, দড়ির শেষে বাঁধা শক্তিশালী চুম্বক। রাস্তার পাশে হাঁটতে হাঁটতে চুম্বক দিয়ে লোহার টুকরো তুলছেন তিনি। কৌতূহলী পথচারীরা থমকে দাঁড়িয়ে দেখছিলেন তার কাজ। কেউ ভিডিও তুলছেন, কেউ অবাক হয়ে দেখছেন। এ যেন এক অন্যরকম দৃশ্য। তিনি বাগেরহাটের ফকিরহাট উপজেলার মামুন শেখ, যিনি এখন মানুষের কাছে পরিচিত চুম্বক মামুন নামে। অন্যদের কাছে যেসব লোহাজাত বর্জ্য মূল্যহীন, মামুন শেখের কাছে সেগুলোই জীবিকার প্রধান উৎস। পাঁচশো গ্রাম ওজনের বিশেষ চুম্বক ব্যবহার করে তিনি প্রতিদিন দেশের বিভিন্ন শহরের রাস্তা থেকে তারকাটা, পেরেক, নাট বল্টু, ভাঙা লোহা সবই সংগ্রহ করেন। প্রতিদিন ত্রিশ থেকে চল্লিশ কেজি পর্যন্ত লোহা তুলতে পারেন তিনি। আর মাস শেষে এই লোহা বিক্রি করে আয় করেন ষাট হাজার টাকারও বেশি। গত মঙ্গলবার গোপালপুর পৌর শহরে লোহা সংগ্রহ করতে দেখা যায় চুম্বক মামুনকে। মাত্র এক ঘন্টার মধ্যেই তিনি জড়ো করেন প্রায় তেরো কেজি লোহা। তার কাজের ধরন দেখে আশপাশের লোকজনের মধ্যে আগ্রহ হয় সৃষ্টি। কথা হলে মামুন শেখ বলেন, অনেকে ভাবেন কাজটা অদ্ভুত, কিন্তু আমি এটা খুব উপভোগ করি। দেশের নানা জায়গায় ঘুরি, নতুন মানুষের সঙ্গে পরিচিত হই, বিভিন্ন জায়গার খাবারের স্বাদ নেই। এই কাজেই আমার সংসার চলে, আমার শান্তি এখানেই। তিনি আরও জানান, পাঁচ সন্তানের বাবা তিনি। স্ত্রীকে সঙ্গে নিয়েই দেশজুড়ে লোহা সংগ্রহের এই কাজে নেমেছেন। এতে তার সংসার যেমন সচ্ছল হয়েছে, তেমনি রাস্তার পাশ থেকে লোহা সরিয়ে পরিবেশকেও পরিচ্ছন্ন রাখা সম্ভব হচ্ছে। স্থানীয় অটো ভ্যান চালক আব্দুল বাসেদ বলেন, রাস্তায় থাকা তার কাটায় আমাদের গাড়ির টায়ার ফুটো হয়ে যেত। মামুন ভাই এগুলো তুলে নেওয়ায় এখন অনেক সুবিধা হচ্ছে। বর্জ্য লোহা সংগ্রহ করে মূল্যবান সম্পদে পরিণত করছেন চুম্বক মামুন। প্রমাণ করেছেন পরিশ্রমের মূল্য আছে, আর ছোট একটি আইডিয়া মানুষের ভাগ্য বদলে দিতে পারে।